নাটঘর ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের পক্ষ থেকে বিশাল বড় মিছিল নিয়ে বিএনপির মিছিলে যোগদান।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিএনপির 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কাজী নাজমুল হোসেনের তাপসের অনুসারী পৌর বিএনপির উদ্যোগে বিশাল একটি মিছিল বের করা হয়। শনিবার বিকেলে আলিয়াবাদ গোল চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সমবায় মার্কেটের সামনে এসে জড়ো হয়। সেখানে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করেন। উক্ত মিছিলে নাটঘর ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের পক্ষ থেকে বিশাল বড় একটি মোটর সাইকেল শোডাউন নিয়ে যোগদান করেন। মিছিলটি নেতৃত্ব দেন যুবদল নেতা রাসেল আহমেদ, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইমন কবির, যুবদলের সভাপতি আব্দুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম। মিছিলে আরও উপস্থিত ছিলেন যুবদলের সভাপতি পদপ্রার্থী আহসানুল্লাহ বাবু, যুবদল নেতা মোহাম্মদ আবদুল্লাহ, যুবদল নেতা জালাল উদ্দিন, মোহাম্মদ লিয়াকত আলী, নজরুল ইসলাম, মোহাম্মদ ইদন মিয়া, মোখলেস মিয়া, আবু মুসা, মোহাম্মদ জুনাইদ মিয়া সহ ইউনিয়ন যুবদল ছাত্রদলের নেতাকর্মীরা মিছিলে উপস্থিত ছিলেন।